আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার ২ নং ডাহিয়া ইউনিয়নের পশ্চিম ভেংরি গ্রামে আমরা অবস্থান করছি। এখানে একজন করলা চাষি যিনি মালচিং পদ্ধতিতে করলা চাষ করেছেন, মাত্র ৮ শতক জায়গায় তিনি এই চাষ করে সফল হয়েছেন। এ পর্যন্ত তিনি ১৫,০০০ টাকা বিক্রি করছেন এবং আরো ৪০,০০০ টাকার বিক্রি করার আশা আছে তার। তার লাভ দেখে অনেকেই এই এলাকার অনেক প্রান্তিক কৃষকরা উদ্বুদ্ধ হচ্ছে। তো আমরা কথা বলবো সরাসরি সেই কৃষক আলাল হোসেনের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন তো না?
হ্যাঁ, ভালো আছি।
তো আপনার এই যে মালচিং পদ্ধতি না, কতটুকু আপনার চাষ পরিমাণ কতটুকু?
হুম। ৮ শতক।
তো কোথা থেকে উদ্বুদ্ধ হলেন প্রথম?
প্রথম ওই আমার এক মামা চাষ করছিল, সেটি থেকে আবার ইউটিউব থেকে। এর আগে এই কৃষি আবাদই করি আমরা, এই বাগুন লাগাই, আরও করলা লাগাচ্ছি অন্য অন্য পদ্ধতি ভাবে।
মানে আগেকার যে পদ্ধতি চাষাবাদ করে সাধারণত এভাবে।
হ্যাঁ, খারে থাকে মানে সরাসরি মাটি।
হ্যাঁ, মামার বাড়ি কোথায়?
আমার মামার বাড়ি বাখুন্দা।
বাখুন্দান। ওই গ্রামে এরকম চাষ করেছে, সেটা দেখে উদ্বুদ্ধ হলেন না?
হ্যাঁ হ্যাঁ,
এরপরে তো এই গ্রামে আপনি প্রথম না?
আমি প্রথম।
তাতে কেমন সফলতা পাচ্ছেন তো নাকি?
হ্যাঁ, ভালো।
এ পর্যন্ত কিরকম বিক্রি করছেন?
এই ১৪ থেকে ১৫ হাজার টাকা বিক্রি করছি।
এই ৮ শতক জায়গা কতদিন ধরে বিক্রি করছেন?
এই ৫ সপ্তাহ।
৫ সপ্তাহ না? আর কতদিন মোটামুটি বিক্রি করা যাবে তাও?
এরাও মনে করেন যে আশা করা যায় এখনো ২ মাস থাকবে।
২ মাস। তাতে ২ মাসে কেমন বিক্রি হইতে পারে সব মিলা?
২ মাসে এখনো আশা করছি ৪০,০০০ টাকা বিক্রি করা আছে।
৪০,০০০ টাকা এখনো বিক্রি করবেন?
হ্যাঁ
তার মানে মোটামুটি সব মিলে ৫০,০০০ টাকায় ৮ শতক পুরো আসবে না?
হ্যাঁ,
তাতে খরচ কত হয়েছে মোট?
১৫,০০০।
১৫,০০০ বলতে এই যে ইয়া আছে নাকি সব মিলে নাকি হাল চাষ থেকে শুরু করে আর জমি তো নিজস্ব জমি না?
সব সব নিতে শুধু নিজের টাকা দাও
মানে লিজের টাকা দেওয়া ইচ্ছা না, লিজের বাদ দিয়ে শ্রমিক খরচ, হাল চাষ এবং এই যে মাচা করতে যে মানে খরচটা সম্পূর্ণ, হ্যাঁ, এই সব মিলে খরচ হচ্ছে ১৫,০০০ টাকা না?
ইন টোটাল। হ্যাঁ
তা খরচ বাদ দিয়ে তো আপনার তাও তো ২৫-৩০ হাজার টাকা তো লাভ থাকবে নাকি?
হ্যাঁ, এরা তো
এই শুধু ৮ শতক জায়গা না?
হ্যাঁ,
কয় মাসের ফসল এটা?
এটা ৪ মাসের।
৪ মাসের না?
৪ মাস সারা বছরই হয় আবার।
এটা সারা বছর করা যায়? কি জাত এটা?
এরা আপনার আর দুর্বার আর মাস্টার।
কোথায় বিক্রি করা হয়? কোথায়?
বামিহাল বাজার।
কয়েকদিন পর পর তোলেন এই ইয়ের থেকে?
আপনার আমাদের এটি হাট প্রতি সপ্তাহে ২ দিন হাট লাগে, রবিবার আর হচ্ছে বুধবার।
২ দিন হাঁটলে ওই হাট যেদিন হাঁটা সেদিন উঠানো হয় নাকি?
হ্যাঁ, হাটের আগা দিন ওটাই রবিবার।
হাঁটার আগের দিন উঠাবো, সকালবেলা চলে দেন না? এখন ইয়ে কত, মানে রেট কত? আর ১৩০০ টাকা মন না?
এখন ১৩০০ টাকা মণ।
পাইকাররা এখানে আসে না, জমিতে আসে না?
হ্যাঁ, পাইকাররা জমিতে আসে, আগে তুলে লাগে।
কতদিন পর আপনার এই করলা ধরা শুরু করলো?
১.৫ মাস, ৪৫ দিন।
৪৫ দিন পরই না? এই কোথায় ইয়া কিনেছেন এই বীজটা?
৪৫ দিন। এই বীজ কিনেছি আমি হচ্ছে বগুড়া,
বগুড়া না? কি নাম বললেন, কি নাম জাত?
দুর্বার।
দুর্বল না?
দুর্বার আর মাস্টার।
মাস্টার্স। তাতে আপনার আরো যে চাষ আছে আর আগে করছেন এবং পাশাপাশি এখন তো চাষ করেন না, কৃষি চাষ করতে আর সাথে জড়িত আছেন, ধান আছে আর কি কি আছে আপনার?
হ্যাঁ, ধান আছে, আপনার হচ্ছে গরু, মহিষ, বকরি।
গরু মহিষ বাড়িতে পালেন না? তাতে সব মিলে আপনি কি বুঝছেন এই যে আধুনিক চাষ করলে চাষে আপনি যতটুকু লাভবান হলেন এই কয়েক মাসে এবং লাভের আশা দেখতেছেন আগামীতে, তাতে মোটামুটি এই জমি কি বাড়াবেন নাকি?
বকরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি পাশে আর একটা জমি আছে 5 কাঠা।
কতটুকু করবেন আগামীতে?
আগামীতে এই 8 শতকই করার আশা আছে।
আরো 8 শতক বাড়াবেন, মানে 8 শতক তো আছে, আরো 8 শতক বাড়াবেন না?
আর 8 শতক বাড়াবো। হবে না।
তো নতুনদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি তো তরুণ মানুষ, তরুণ কৃষক, তো যারা নতুন অনেকে আছে বেকার আছে, তারা খুঁজতেছে আসলে তারা কি, তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা এরকম চাষে আসে
তাদের উদ্দেশ্যে এই কাজ খুবই ভালো, অল্প জমির জন্য তাদের জন্য লাভজনক খুব।
অল্প জমি ও স্বল্প মানে এই পুঁজি বিনিয়োগ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আপনি যে বললেন যে 8 শতক জায়গার পুরো 15,000 টাকা বিক্রি করছেন, এখন আপনি স্বপ্ন দেখতেছেন সেখান থেকে 25 থেকে 30 হাজার টাকা লাভের একটা স্বপ্ন দেখতেছেন।
হ্যাঁ, এক বিঘা ভেদ ধান আসে 30,000 টাকার, আর আমি এক বিঘা ভেদ 8 শতকে করলে বেচেছি 60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 60,000, তার মানে এক বিঘার পরিমাণের আপনার লাভ দেখেছেন।
এক বিঘা লাভ দেখেছি।
হ্যাঁ, তো ভালো থাকবেন প্রান্তিক কৃষক এবং তরুণ বয়সে তরুণ পশ্চিম ভেংরির যে কৃষক ভাইয়ের সাথে কথা বললাম, আপনি ভালো থাকবেন। আপনার দেখা দেখি আমরা আশা করব যে আরো কৃষকরা উদ্বুদ্ধ হবে এবং তারাও এই মালচিং পদ্ধতিতে এই করলা চাষে এগিয়ে আসবে, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।